আজকে আলোচনা করব চিংড়ি মাছ নিয়ে, চিংড়ি মাছের উপকারিতা সম্পর্কে, আর এটাও অবশ্যই জানাবো কাদের চিংড়ি মাছ খাওয়া উচিত নয়। চিংড়ি মাছে প্রচুর পরিমাণে উচ্চ মানের প্রোটিন রয়েছে, omega three fatty acid, antioxidant ও বিভিন্ন খনিজ উপাদান থাকে যা শরীরকে শক্তিশালী করে, প্রদাহ কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং চোখ ও মস্তিষ্ক সুস্থ রাখে। আচ্ছা, গর্ভাবস্থায় এটি শিশুর নিউরোকগনিটিভ গঠনে সাহায্য করে। তবে মায়ের চিংড়িতে অ্যালার্জি আছে তাদের চিংড়ি না খাওয়াই উচিত। প্রথমে আমরা আলোচনা করে নিই চিংড়ি মাছের উপকারিতা সম্পর্কে। আচ্ছা, উচ্চ প্রোটিন আগেই বলা হয়েছে, চিংড়িতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে যা শরীরের বিভিন্ন কোষ গঠনে সহায়তা করে। শরীরের জন্য প্রয়োজনীয় প্রোটিনের ভালো উৎস যা গর্ভাবস্থায় মা ও শিশুর জন্য জরুরি। মস্তিষ্কের কার্যকারিতা ও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। থাইরয়েডের ফাংশন এবং শিশু স্নায়ুতন্ত্রের বিকাশে ভূমিকা রাখে। আচ্ছা, এতে vitamin A, C, D, E, B twelve এবং সেলেনিয়ামের মতো গুরুত্বপূর্ণ ভিটামিন ও খনিজ পদার্থ থাকে। ভালোভাবে রান্না করুন। চিংড়ি খাওয়ার আগে নিশ্চিত করুন যে এটি ভালোভাবে রান্না করা হয়েছে এবং এর রং ধূসর থেকে গোলাপি লাল হয়েছে, কারণ কাঁচা চিংড়িতে ক্ষতিকারক ব্যাকটেরিয়া থাকতে পারে। চিংড়ি একটি কম পারদযুক্ত সামুদ্রিক খাবার, এ তবে কিছু উচ্চ পারদযুক্ত মাছ যেমন হাঙর বা সোর্ডফিশ এড়িয়ে চলা উচিত। এতে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হার্টের জন্য উপকারী, চোখ ও মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। চিংড়িতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা শরীরের অক্সিডেটিভ স্ট্রেস কমায় এবং প্রদাহজনিত রোগ প্রতিরোধে সাহায্য করে। ভিটামিন ডি, আয়োডিন এবং অন্যান্য প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ উপাদান থাকে যা সামগ্রিক সুস্থতার জন্য দরকারি। আরও জেনে রাখুন চিংড়ি খেলে যে রোগ ভালো হয়: থাইরয়েডের সমস্যা দূর করে, বিষণ্ণতা কমায়, ক্যান্সারের কোষ বৃদ্ধি করতে বাধা দেয়, ডায়াবেটিস প্রতিরোধ করে, শরীরে পর্যাপ্ত এনার্জি বৃদ্ধি করে। তবে এটি পরিমিত খেতে হবে। যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা খাবেন না। চিংড়ি মাছের কিছু গুরুত্বপূর্ণ দিক। অ্যালার্জি, কিছু মানুষের চিংড়িতে অ্যালার্জি থাকতে পারে। চিংড়ি খাওয়ার পর ত্বকের প্রতিক্রিয়া, হজমের সমস্যা বা শ্বাসকষ্ট হলে অবিলম্বে এটি খাওয়া বন্ধ করা উচিত। পরিমিত গ্রহণ, চিংড়ি একটি পুষ্টিকর খাবার হলেও এটি পরিমিত পরিমাণে খাওয়া ভালো। সপ্তাহে দুইবারের বেশি না খাওয়ারই পরামর্শ দেন। চিংড়ি থেকে অনেক উপকারিতা পাওয়া গেলেও অনেক ক্ষেত্রে চিংড়ি খাওয়া পরিহার করতে বলা হয়, কারণ চিংড়িতে রয়েছে কোলেস্টেরল। চিংড়ির কোলেস্টেরল শরীর ভালো শরীরে ভালো কোলেস্টেরলের পরিমাণ বাড়ালেও যাদের হাই কোলেস্টেরলের সমস্যা আছে তাদের জন্য ক্ষতিকর। আমেরিকার ন্যাশনাল কোলেস্টেরল এডুকেশন প্রোগ্রামের অ্যাডাল্ট ট্রিটমেন্ট প্যানেলের সাম্প্রতিক গাইডলাইন অনুসারে শরীরে এলডিএল এর পরিমাণ একশো এর বেশি থাকলে ঝুঁকিপূর্ণ। যারা হাই কোলেস্টেরলের রুগী তারা চিংড়ি মাছ খেলে দেহে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যাবে, ফলে হার্ট অ্যাটাক ও হার্ট ফেল হওয়ার ঝুঁকি বেড়ে যাবে। কোন সাইজের চিংড়িতে কতটুকু কোলেস্টেরল আছে? আমাদের দেশে অনেক প্রজাতির চিংড়ি পাওয়া যায়, এগুলোর মধ্যে গলদা, বাগদা, হরিণা বেশি পাওয়া যায়। তবে পুষ্টিমান বিবেচনার ক্ষেত্রে এগুলোকে তিন ভাগে ভাগ করা যেতে পারে: বড়, মাঝারি ও ছোট আকারের চিংড়ি। বড় আকারের মানে বড় মাপের যে চিংড়ি, সেই চিংড়িতে থাকে এগারো মিলিগ্রাম কোলেস্টেরল। মাঝারি আকারের যে চিংড়ি, সেটাতে থাকে প্রায় পাঁচ মিলিগ্রাম কোলেস্টেরল। আর ছোট আকারের একশো গ্রাম ছোট আকারের চিংড়ি থেকে প্রায় একশো পঁচানব্বই মিলিগ্রাম কোলেস্টেরল পাওয়া যায়। এখন বলে রাখি, যারা যারা গর্ভাবস্থায় গর্ভাবস্থায় চিংড়ি মাছ কতটুকু উপকারী। গর্ভাবস্থায় চিংড়ি মাছ খাওয়া উপকারী, কারণ এতে protein, omega three fatty acid, iodine, choline এবং ভিটামিন থাকে, যা শিশুর মস্তিষ্কের বিকাশ এবং মায়ের পুষ্টিতে সাহায্য করে। চিংড়িতে পারদের পরিমাণ কম থাকে, যা অন্যান্য কিছু সামুদ্রিক মাছের তুলনায় একে একটি নিরাপদ পছন্দ করে তোলে। তবে গর্ভাবস্থায় চিংড়ি অবশ্যই ভালোভাবে রান্না করা উচিত, কারণ কাঁচা চিংড়িতে থাকা ব্যাকটেরিয়া বা পরজীবী স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। শিশুর মস্তিষ্কের বিকাশ এবং দৃষ্টিশক্তি চিংড়ি মাছ ভালো রাখে। গর্ভাবস্থায় মা ও শিশুর জন্য যে প্রোটিনের উৎস চিংড়ি মাছের মধ্যে থাকে, সেটি খুবই দরকারি। মস্তিষ্কের কার্যকারিতাও বাড়ায়, কোলিন আছে, কোলিন মস্তিষ্কের কার্যকারিতা, স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। আয়োডিন কী করে? থাইরয়েডের ফাংশন এবং শিশুর স্নায়ুতন্ত্রের বিকাশে ভূমিকা রাখে। আর প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ রয়েছে, যা শিশুর জন্য খুবই উপকারী। তবে গর্ভাবস্থায় মাকে সব সময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলা অবশ্যই উচিত। ডাক্তার কি বলছেন সেই অনুযায়ী চলা উচিত। তাহলে আজকের একটা গুরুত্বপূর্ণ আলোচনা যে চিংড়ি মাছ মানব শরীরে কী কী রোগ সারায় এবং এর অপকারিতা মানে অপকার দিক, কাদের চিংড়ি মাছ খাওয়া উচিত নয়, এটাই আলোচনা করা হলো। আশা করছি তোমাদের এই আলোচনা খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। টাটা।